নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপাতত টলিপাড়ার অন্যতম বড় খবর, ছাদনাতলায় যাচ্ছেন আদৃত রায় আর কৌশাম্বী চক্রবর্তী। মিঠাই ধারাবাহিকের কাজ করার সময় একে অপরের কাছাকাছি আসেন। তবে প্রেম নিয়ে গোপনীয়তা ধরে না রাখলেও প্রকাশ্যে সেভাবে কখনোই কথা বলেননি একে অপরকে নিয়ে। ভুলেও স্বীকৃতি দেননি সম্পর্ককে। কৌশাম্বীর মুখে কিছুটা আভাস পাওয়া গেলেও আদৃত একেবারেই স্পিকটি নট. 9 মে যাচ্ছেন ছাদনাতলায়, সংবাদ মাধ্যমকে জানান ফুলকির পারমিতা ওরফে কৌশাম্বী। বৃহস্পতিবার দুপুরে ফেসবুকে একটি ছবি দিলেন উচ্ছেবাবু, যেখানে দেখা গেল পরে আছেন একটি কালো টি শার্ট আর জিন্স। বহুতলের জানলা থেকে তাকিয়ে আছেন বাইরের দিকে, চোখে সানগ্লাস। নিজের নতুন সিনেমার পাগল প্রেমীদের জন্য কদিন আগেও ছিল তার এক মুখ দাড়ি, তবে এখন মুখে ফ্রেঞ্চ কাট। লিখলেন, ক্যাপশন দেওয়ার দরকার নেই, একটু কুল হওয়ার চেষ্টা করলাম আর কি। সামাজিক মাধ্যমে খুব কম পোস্ট করেন আদৃত, সামাজিক মাধ্যম থেকে দূরেই রাখেন নিজেকে। তাই উচ্ছেবাবুর নতুন ছবি পেতেই আহ্লাদে আটখানা তার অনুরাগীরা। একজন মন্তব্য করেছেন, তুমি বরাবরই কুল, তোমার আর আলাদা করে কুল সাজার দরকার পড়ে না। দ্বিতীয়জন লিখলেন, দাদা তোমার বিয়ের খবরটা কি সত্যি? তৃতীয়জন লিখলেন, এবার অন্তত কৌশাম্বীদির সঙ্গে ছবি দাও। চতুর্থজন লিখলেন, তোমার বিয়ের খবর পেলাম, আমার ভালোবাসা, মিস করব খুব। মিঠাই ধারাবাহিক চলাকালীনও খবর ছিল দীর্ঘদিনের প্রেমিকা সুপ্রিয়ার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত। তারপর দুজনের ছাড়াছাড়ির খবরও আসে। আদৃত ভালোবেসে ফেলেন মিঠাইয়ের দিদিয়া থুরি তার দিদির চরিত্রে অভিনয় করা কৌশাম্বীকে। সেই সময় সেই সম্পর্ক নিয়ে কম কাটাছেঁড়া হয়নি। মিঠাই চলাকালীন তার আর সৌমিতৃষার অনলাইন কেমিস্ট্রি দেখে অনেকেই আশা করেছিল বুঝি বা রিলের মতো রিয়েল লাইফেও হবে প্রেম সৌমিতৃষা আদৃতের, কিন্তু সেরকমটা হয়নি। আর তারপর আদৃত কৌশাম্বীর প্রেমের খবর ছিল গরম তেলে জল পড়ার মতো। সৌমিতৃষার অনুরাগীদের কুৎসিত আক্রমণের মুখে পড়তে হয়েছিল কৌশাম্বীকে, যা মিঠাই শেষ হয়ে যাওয়ার পরেও চলেছিল। দিন কয়েক আগেই দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন কৌশাম্বী। সেখানে রচনার প্রশ্নের জবাবে আদৃতের নাম না নিয়েই লাজুক হেসে বলেছিলেন, মনের মানুষ আছে মনে। সঙ্গে অবশ্য জানিয়েছিলেন বাড়ির লোক জানে তাদের সম্পর্ক, সকলের সহমত আছে এই প্রেমে। আর এখন তো অফিসিয়ালি মিস্টার অ্যান্ড মিসেস হওয়ার পালা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।